ও সৈন্যরা, তাড়াতাড়ি যাও, ঘরের মধ্যে যায়া তল্লাশি করো, কোন ভুল একটা জিনিস পাওয়া যায়। 2 নম্বর, যদি কোনো জিনিস পাওয়া যায় তাহলে এদেরকে বড় কঠিনতম কঠিন শাস্তি দিব। অনবীর উম্মতের দল, আল্লাহর গোলাম। এখন সুলতান নুরুদ্দিনের কথা শোনার পর সৈন্যরা আর দেরি করে না, তাড়াতাড়ি ঘরের মধ্যে যায়, ঘরের মধ্যে যায়। ঘরের মধ্যে যাওয়ার পর ঘর তল্লাশি করে কোনো কিছু পাওয়া যায় না। এখন সুলতান নুরুদ্দিন ডাক দিয়া কয়, ও সৈন্যরা, নামাজের মুসল্লাটা উঠাইয়া দাও। যেই রকম করে এই রকম চট বিছাইছে, যেই রকম চট বিছানো, ওই নামাজের মুসল্লাটা চটিটা উঠাইয়া দিল। চটিটা উঠানোর পর নুরুদ্দিনকে ডাক দিয়া কয়, হুজুর, এইখানে বড় একটা গর্ত দেখা যায়, বড় গর্ত দেখা যায়। বলে, গর্ত দেখো কি? বলে, বড় একটা পাথর, পাথরটা সরাইয়া দাও। পাথরটা সরানোর পর সুলতান নুরুদ্দিনকে ডাক দিয়া কয়, হুজুর, বড় একটা সুড়ঙ্গ। বলে, যাও যাও, সুড়ঙ্গ থেকে তাড়াতাড়ি দেখো কোন পর্যন্ত গিয়ে পৌঁছাইছে। সৈন্যরা তাড়াতাড়ি যায়, আর দেরি করে না, আর।